বীজপুরে নেশারুদের হাতে আক্রান্ত তৃণমূল কর্মী। বারংবার গুন্ডারাজ খতমের দাবি করছেন ব্যারাকপুরের বর্তমান সাংসদ। তথাপি অপরাধমূলক কার্যকলাপ বেড়েই চলছে গোটা ব্যারাকপুর জুড়ে। এবার নেশারুদের হাতে আক্রান্ত হলেন সক্রিয় এক তৃণমূল কর্মী। মঙ্গলবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কবরস্থান ময়দান এলাকায়। আক্রান্ত তৃণমূল কর্মী মনোজিৎ প্রসাদ জানান, মহালয়া উপলক্ষে মঙ্গলবার রাতে পাড়ার কয়েকজন মিলে তারা পিকনিক করছিলেন। রাত বাড়ায় নেশাপানে আসক্ত চারজনকে খাওয়ার জন্য ডাকতে গিয়েছিলাম। নেশার ঘোরে একজন তাকে ধাক্কা দেয়। তা নিয়ে উভয় পক্ষের মধ্যে মৃদু কথা কাটাকাটি হয়। আক্রান্তের অভিযোগ, পিছন থেকে অতর্কিতে ওই চারজন তার উপর হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে তার পিঠের একাধিক জায়গায় এবং ঘাড়ে তারা আঘাত করে।
रात में पिकनिक हुआ था हम लोग का, ठीक है, तो हम लोग कुछ सुपर पट्टी का है, हाँ, तो वो लोग को खाने के लिए हम पूछने गए थे, तो वो लोग नशा में धूत था।
हम्म
उसके बाद ऐसे पूछने तो वो लोग बोला कि हम लोग नहीं जाएंगे। हम लोग ठीक, कोई नहीं जाएगा। तो ऐसे थोड़ा बातचीत तर्क हुआ, तो बोले ठीक है, उतना बात क्यों बढ़ा रहा, बस यही लेकर वो लोग धक्का दिया, तो हम ले धक्का क्यों दे रहे हो, तब जाकर वो लोग पीछे से हमला कर दिया हम लोग चाकू से।
हम्म कितने लोग थे?
वो लोग चार आदमी थे।
अच्छा, आप कौन सा पार्टी करते हैं?
हम हम तृणमूल करते हैं।
हम्म जो तृणमूल करते हैं, वो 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 लोग जो व्यक्ति थे वो लोग कौन सा पार्टी करते हैं?
वो लोग कोई पार्टी नहीं करता है, वो लोग ताज़ा सारा दिन नशा पानी करते रहता है।
अच्छा, ये घटना कहाँ हुआ?
ये घटना हम लोग कब्रिस्तान मैदान सरगम क्लब के वहाँ पर सोलह नंबर वार्ड में, यही करीब साढ़े बारह।
सोलह नंबर वार्ड। कितने बजे हुआ? थाना में केस किए हैं?
थाना में थाना में गए थे, तो वहाँ से बोले था मेडिकल करने के लिए, तो हम जाकर पाँच सौ बेड से मेडिकल करके थाना में जमा दिया।
अच्छा, ए, कितने लोग थे वो लोग?
वो लोग चार आदमी थे।
अभी क्या चाहते हैं?
अभी हम चाह रहे विचार।
हम्म इससे पहले भी वो आपको ऊपर अटैक किया गया था?
नहीं नहीं नहीं, ऐसा नहीं हुआ था, पहली बार।
ये पहली बार। क्या नाम है आपका?
मेरा नाम मंजीत प्रसाद।
আক্রান্ত তৃণমূল কর্মী হামলাকারীদের বিরুদ্ধে বীজপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দলীয় কর্মী আক্রান্তের ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর অলোকময় লাহিড়ী বলেন, আক্রান্ত ব্যক্তি দলের একনিষ্ঠ কর্মী, কিন্তু শান্ত স্বভাবের ওর ওপর কেন হামলা চালানো হলো তা জানি না। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে প্রশাসনকে বলা হয়েছে।
কি হয়েছিল, কি শুনেছেন?
এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা এবং কালকে রাত্রিরে আমাকে খবর দিল, সকালে আমি সঙ্গে সঙ্গে চলে এসে এসে ঘুরে গিয়েছি এবং এই যাকে আঘাত করা হয়েছে সে তো ধারে এইসব ধারে বাচ্চা থাকে না, ওরা এখানেই বাড়ি, এখানেই ওদের সমস্ত গল্প গল্প গুজব করে, আবার পাশেই বাড়ি চলে আসে। হঠাৎ ঘটনা ঘটনা ঘটলো বুঝতে পারছি না এবং যারা করেছে সেই দৃষ্টি থেকে অবিলম্বে আমরা শাস্তি চাই। আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, প্রশাসন আমাকে আশ্বস্ত করেছে যে না, আমরা গিয়ে এলাকায় ঘুরে এসেছি এবং যারা ঠিকমতো শাস্তি পায় তার ব্যবস্থা আমরা করব। কারণ আমাদের বীজপুরে এরকম ঘটনা কোনো ঘটছে না। আমাদের সারা চব্বিশটা ওয়ার্ডের মধ্যে কোনো রকম ঘটনা নেই। আজকে আমাদের এই ঘটনা ঘটলো এবং গত তিন বছর ধরে আমি এখানে আছি, সুন্দরভাবে আমরা প্রশাসনের কাজ করছি, কিন্তু এরকম ঘটনার মধ্যে আমরা পড়িনি। এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। আমরা চাই অবিলম্বে এই দুষ্কৃতিকারীর শাস্তি এবং বিচার এবং শাস্তি চাই।
এ- এ- যা- যিনি আক্রান্ত হয়েছেন তিনি আপনার দলের কর্মী?
আমাদের একনিষ্ঠ কর্মী, সবসময় আমরা ওকে পাই, যখনই অনুষ্ঠান হয়, মিছিল মিটিং করি, ওরা চলে আসে দলবদ্ধভাবে, এ সহযোগিতা করে এবং খুব ব্যবহার ভালো এদের, এবং আমাদের সহযোগিতা করে, আবার চলে যায়, কোনো অসুবিধা হয় না কিছু।
আচ্ছা, তৃণমূল কর্মী।